এই যে একটার মধ্যে কতটি লাগাইছস, তোকে বলছি হালাল কইরা চল, জিন্দেগিটা বরবাদ করবি। যেদিন মিডিয়া সব বন্ধ হইব ওই দিন আমি দুই রাকাত শুকরের নামাজ পড়ব। এটা কি ভিডিও না কোনো আকাম? এই ক্যামেরা কি নাই? সব ফেরেশতা, কোনো কথা নেই। এটা কি হালাল? হালাল। যার ছবি দেখলে গুনাহের আকর্ষণ আসে অন্তরে, তার ছবি দেখা হারাম। যার ভিডিও দেখলে অন্তরে গুনাহের আকর্ষণ আছে, তার ভিডিও দেখা হারাম। বলে গেলাম, গুনার ভাগ কে নিবে আল্লাহ ভালো জানেন, আমি বলে গেলাম। এখন যদি বলি এটা বন্ধ করো, একটু কড়া কথা বলি, বলবো ওরে আল্লাহ, হুজুরেরা নবী আদর্শ নিয়ে চলে, এত মেজাজ। আল্লাহ হেদায়াত দান করেন। আমার চেহারা আপনার বোনেরা দেখবে, আপনার মা দেখবে, হালাল। ফতুয়া ঘিরে গেছে না? শেষ। এমন একটা দিন আসবে এটা বলারও মানুষ থাকবে না। তা আমি মইরা যাবো মনে করেন, আমার বলার বন্ধ, জবানটা বন্ধ। আর একজন বলবে, সেও মরলে তার জবানও বন্ধ। এ বলনেওয়ালা আস্তে আস্তে কমে যাবে। দেখেন, একটা কঠিন গুনার কাজ করতেছেন, আমি বলতেছি গুনাহ করতেছেন, এতে কষ্ট নেই, আমি বললাম কেন, এর জন্য অনেকের মনে কষ্ট। কোন দুনিয়াতে আসলাম? আল্লাহ হেদায়াত দান করে। এই যে একটার মধ্যে কতটি লাগাইছস, তোকে বলছি হালাল কইরা চল, জিন্দেগিটা বরবাদ করবি। যেদিন মিডিয়া সব বন্ধ হইব ওই দিন আমি দুই রাকাত শুকরের নামাজ পড়ব। পারি না, আকামও করব। বলছে আমার ওয়াজ কাইটা ছাড়বি না। এরপরও কোন বেদ্যপগুলো এগুলো করে, কোন মা বাবার অভিশপ্ত সন্তানগুলো এই বেয়াদবি করে, আল্লাহই ভালো জানে। তোদের না কিছু ধরাই দিবি? হ্যাঁ, এটি আমার দেখাই দিবি।
আল্লাহ, এই জন্য চাই একাল সব বাদ দিতে, ঝামেলা নাই। আলেমদের এই সম্মান আল্লাহ দিছেন। এই আপনারা ফেসবুকওয়ালারা কমান, মিডিয়াওয়ালারা আবেগ দেখাইয়া এ আমগো আলেমগো এক যে হইতে পারি নাই, আপনাদের দোষ অর্ধেক, 50 দোষ আপনাদের। আপনারা আমাদেরকে এক হইতে দেন না। একজনের আসমানে উড়ান, আর একজনকে জমিনের নিচে নামান, আবেগ দেখান, আবেগ। অথচ আবেগে যে আপনি বেয়াদবি করতেছেন তার খবর নেই। আমার গায়ে হাত দিয়ে আইসা ছবি তুলতেছে, এটা কি আদব বলেন? এটা আদব? তাই বেয়াদবি বানাইলো না, বেয়াদব বানাইলো না মোবাইলে? ওয়াজে বসছেন, মোবাইলের কি দরকার? মোবাইলের কোনো কাম নাই ওয়াজের প্যান্ডেলে। আর এটাই বইব আমার সামনে, এবার করে তো ধরে তো ধরে, আবার লাইটও জ্বালায়। এত বড় নির্বোধ। আল্লাহ হেফাজত করেন। ভাই ফ্যানটা ওদিক ঘুরো তো। চেয়ার একটা দিছে আলিশান, এনে বইয়াই পিঠটা বাজিয়ে রয়েছে কোথায়? এটা কইতে তো আরাম আছে না, শান্তি আছে না, খালি আবেগ, খালি আবেগ। কই তো নিডার লইছে ভাড়া কইরে আল্লাহ জানে। সাধারণটা সোফা দেবে বইয়া শান্তি দিয়ে দুইটা কথা কম। দেখা একেবারে প্রধানমন্ত্রী বানাই ফেলাইছে আমার জায়গায় একটা চেয়ার দিয়ে। ওটা দিল তোর বাইরে নেমে বইতে। আল্লাহ, যত কি জানি কয় আধুনিকতা তত বিপদ। আধুনিকতার মানেই বিপদ। এই আধুনিকতার মানেই কি বুঝেন, কথা বুঝেন, চিল্লাইয়েন না, আমি যা জিগেই তাই বলেন, অতিরিক্ত বললেন না। এবং খুব খেয়াল করেন যে না আমার কথাটা আপনার বিবেক ধরেনি। আধুনিকতার নাম কি? বিপদ। আধুনিক কি? কয় আপনি একটা অফিস বানাইবেন, এই না আপনি একটা বোর্ড টোর্ড দিয়া ইন্টেরিয়াল করছেন, আগুন লাগছে জিন্দিগি বরবাদ। এমনি অলে আগুন লাগলে তো একটু সময় নেয়, আর এই যে তক্তা ভিডাইয়া কোন জায়গার বোর্ড আইনা কোটি কোটি টাকা খরচ করিয়া ইন্টেরিয়াল করিয়া, আর এক বিপদ যে আগুন লাগলে আর থামানোর কোনো কায়দা নেই। ফ্রিজ এক আধুনিক বস্তু, যত খাওয়ান হইতে বাইরে খায় কোনো কিচ্ছু নাই, মজা নাই, ভিটামিন নাই, প্যাডে টানে দেখে খালি টানে আর খায়। এরপর আরো আধুনিক কি? Rice cooker.
এবার কারেন্টে ভাত রান্ধে, আছে না? আছে কোনো ভিটামিন? হ্যাঁ, যত আধুনিক তত বিপদ সংকেত। আল্লাহ, আগের তুলনায় মানুষ কিন্তু এখন বেশি মরে না, অনেক বেশি মরে। আধুনিক এই জন্য। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন।